অনন্যা একটা ব্লগ বানাচ্ছে, আমি একটা ঘুঘু দেখতেও যাবো আর দূর ঘরে আর একটা মেলাতে যাবো। সেই মেলাতে
তোদের প্ল্যানিং কি আজকের? প্ল্যানিং কি, কি করবি এখান থেকে গিয়ে? কি করবি তোরা?
ভাইকে দেখতে যাবো, তারপরে মেলা যাব।
ভাইকে দেখতে যাবি, তারপর? ম্যাম
মেলা গিয়ে আমরা রাইডে চড়বো, তারপর চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলো। কি বলছো?
বন্ধই থাকবে নাকি রাস্তাটা পুরোটা?
স্কুল যাবো কি করে? আবার তো ওইদিকে ঘুরে ঘুরে যেতে হবে, তাহলে আমাকে ওই দিকটা দিয়ে যেতে হবে।
আমি বুঝলাম না, এতদিন তো ওইদিকে ঘুরে ঘুরে গেলাম, আজকেও গেছি।
কালকে খুব সুন্দর ওই যে ঘন্টাগুলো এখানে লাগিয়েছে, বলছিলাম ঘন্টাগুলো কোথায় লাগাবে। সোনাঝুরির হাট, এটা ভাবি বোলপুর। প্রদীপটা দূর থেকে ঠিক বোঝা যাচ্ছে না। হ্যাঁ কি বল বল, এদিকে যাবো আগে আদুদের বাড়ি থেকে ঘুরে আসি, এসো। আস্তে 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 চলো। বল।
আমার
আস্তে আস্তে যাবে, ওই জন্য বলছি আস্তে আস্তে চলো। সামনে তাকা। ঘুমাচ্ছে
শুয়ে হ্যাঁ, আরে কালকে সারা রাত কারেন্ট ছিল।
ঘুমাচ্ছে, আস্তে।
ঘুমাচ্ছে।
বাচ্চাটা কিছু করেনি, ও ঘুমোচ্ছিল মশারিতে।
ও
আদুই খসখস খস, আদুর একটু সর্দি হয়েছে।
আদু তো এমনিতেই করে, সে ছোটবেলায় করতো না, ওই যে তো
গরম গরম বাস।
গরম বাসে যাবো না,
এটা করে ও
কি বললি আমার বল?
গরম বাসে যাবো।
হ্যাঁ, আদু কি বললি আমার? কি বললি?
খেলনা।
না খেলনা ঠিক আছে। কি বললি? দিদি বললি? দুষ্টু করবে না।
কি করছিস? আস্তে, একদম আস্তে, চিৎকার করবি না কেউ।
সেই এইটা নিয়ে কান্না।
বাবারে, সেই ইয়ের সময় কখন জানো?
সেই ওর
অন্নপ্রাশনের সময়, অন্নপ্রাশনের
একটু বলবি তো আগে।
কি গো তুমি
হ্যাঁ, কাল কার বার্থডে? তোর বার্থডে?
না গান্ধীজির না মহাত্মা গান্ধীর বার্থডে?
ঘুমোলে? ভাই এসছে?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছি, ঘুমিয়ে পড়ে আছে।
কালকে মহাত্মা গান্ধীর বার্থডে।
না, কালকে তো আদুর বার্থডে নয়।
না, মহাত্মা গান্ধীর বার্থডে। কালকে ছুটি দিয়েছে কেন আদুর বার্থডে বলে?
সত্যি তাই, আদুর বার্থডে হলেই কাল ছুটি দিচ্ছে। কালকে ভালো দিনই পড়েছে তোর বার্থডেটা। এখানে কি মা পাহাড়
ও ঠিক করে আছে, ও তিনটে দাদা দিদি দেখেছে।
কি করছিস তোরা এখানে? তোরা যে ওখানে ইয়ে করছিলিস, স্লাইডে ছিলিস,
তোরা ওঠাসনি তো?
তোরা দেখেছিস পেছন দিয়ে এসছে? আমিও
আমি বলছিলাম তুই আমার ঘড়িটা নিবি?
আমি দেখিনি তো,
কখন ঢুকলো?
ও বাবা, আমি তো দেখিনি রে, অত পাশ দিয়ে।
দেখিনি তো।
এই তো আমিও
ভাই বলছে এবার আমাকে তুলতে হবে, আমি খেলবো।
আচ্ছা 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 আচ্ছা। ওই তো ওকে এসে বলছে বনু বনু দুধু খাবে।
বনু না ভাই?
হ্যাঁ বনু, ও তো
না, বুনুর প্রতি একটা অ্যাট্রাকশন আছে।
বলছে না, বলছে না, আন্টি বল।
আঙ্কেলের ট্রান্সফারটা এখানে করে দে, দেখ আমি আছি।
বল কার মতো দেখতে হয়েছে আদিয়া সানি, বল দেখি কার মতো দেখতে হয়েছে।
ওই সোমান্টির বাড়ির
কার মতো?
সোমা আন্টি ওখানে ওই
একটা মানুষের নামই বলিস, অ্যানিমালের নাম বলে দিস না। ওই বাড়ির ডগিটার মতো হয়েছে বা ক্যাটি।
সোমা আন্টি মানে হচ্ছে তোমার ওই নাচের গ্রুপের
আদৌ কোনোদিন এরকম
বাবি
একজনের মেয়ে হয়েছে আমাদের পাশেই।
বলতে হচ্ছে।
মা, এ তো একটা পুতুল, ঘরে কতগুলো পুতুল রে।
এইটা বোধ হয় ননদের মেয়ে বোধ হয় নাকি, জানি না। অনেকগুলো একই সাইজের ফটো আছে।
আমার ঘড়ি করবে তুমি?
এটা কে রে?
ওরে দেখবি কি হয়? লাইট জ্বলে,
ওই তো পিসিমণির মেয়ে।
লাইট জ্বলে ঘড়িটাতে।
হ্যাঁ, আমি মাদা বলেছে আমাকে।
আরে দেখাই হয় না, আজ বলাও হয়নি।
কাল গোয়া যাচ্ছে, গোয়া।
আরে ছুটি ক্যান্সেল হতে হতে
আমি জিজ্ঞেস করবো কোথায় কোথায় যাবি, দেখাইনি। দেখ নিশ্চয়ই কিনেছে,
কিনেছে কিনেছে।
জামা
ছবিও তুলেছে, একটা তো দেখায়নি আমাদের।
গোয়ার বলে না না না, শোনো শোনো, সেই একটা দিয়েছিলাম মনে আছে?
দেখায়নি। আমি দিলে তো গ্রুপে তো দিলে আমি বুঝতে পারবো যে যাচ্ছে ও।
সেই হ্যাঁ, ওইটা কিনেছিলাম, তাও গোয়ার কোনো টিকিট কাটা হয়নি, মানে একটা ভালো লেগেছিল কিনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কিনেছি, ওই একটা ফ্রক কিনেছি, আর বাকি সব পুরোনো, সব আন্দাজে।
মা পায়েল দেখাস আমাদেরকে, ঠিক আছে?
আরে ছুটি ক্যান্সেল হয়ে
বল।
আমরা আমাদেরকে বাইরে থাকতে হবে, ওরা ভেতরে থাকবে আজকে।
কি রে, তুই যাবি? ওর কালকে বেরোনো আছে, ও প্যাকিং করবে সানি।
না, আমি যাব মেলা।
তাহলে ও যা, কার্তিক যা, তুই যাবি না তো আর?
তোকে ঘরে নিয়ে চলে যাচ্ছি।
তুই যাস না, বাবা নামছে এক্ষুনি ফ্লাইট থেকে।
সানি তাহলে যাবি না আজকে মেলা, যাচ্ছিস না তাই তো?
দরজা বন্ধ থাকলে বাবা ঢুকবে কি করে?
ঠিক আছে তাহলে শিল্পী তুমি বাড়ি চলে যাও।
বেশ ঠিক আছে, চলো
যাও বাড়ি যাও, মাকে গিয়ে হেল্প করো।
ঠিক আছে।
মার কোনো কাজ হয়নি এখনো, ঠিক আছে? না সত্যি কথা বলছি।
চলো ঘর চলো।
আর লেগে গেল কি করে মাথায় এত জোরে? মা তো বলে সানি দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর্নিকা আছে? বলছি আর্নিকা আছে তোমার কাছে?
হ্যাঁ খাওয়ানোরটা দেবো না।
একটা দাও।
দিয়েছে তখন তো আর কিছু করা যাবে না।
যাবো তো মেলা।
কোথায়? মেলা তো আর যাচ্ছি না।
লিপিকা আন্টি বলে দিয়েছে, বাবা রাগি রেখেছিস তো কেমন?
যাবো
তা তোকে তো জিজ্ঞেস করলো তখন বললি না, আদি আদি তো বললো যে যাবো, সেজন্য আদিকে ছেড়ে দিল।
মেলা।
তুই তো বললি না যাবো না, সেজন্য ইয়ে হলো, সেজন্য তোকে আর ছাড়, তোকে বাড়ি যেতে হবে, কিছু করার নেই।
চল ঘরে চল।
গাড়ি যাবো না।
একজন ওদিকে একজন
তোর ভাইকে দিবি কি একদিন করে দে, একদিন করে, একদিন করে রাখবো ব্যাস। আমার বাড়িতে একদিন, আদ্রিকের বাড়িতে একদিন, সানির বাড়িতে একদিন, আদ্রিকের বাড়িতে একদিন।
দিবি?
তাহলে আমার বাড়ি একদিন।
হ্যাঁ তোর বাড়িতে থাকবে তো সারা বছর থাকবে।
তোর বাড়িতে তো থাকবে। আদুর আজকে কি হচ্ছে? Pre birthday, তারপরে তারপরে হবে
Pre birthday.
তারপর কার আছে?
কালকে হবে, আজ রাতে হবে বার্থডে, তারপরে হবে পোস্ট বার্থডে।
এডি আসল বার্থডে।
ছবি আছে আমার ভাইটাও তখন এতটুকু এইটুকু কোলে।
ও ভাই এসছে, ভাই এসছে, দাঁড়াও দাঁড়াও।
ও বাবা, ও বাবা,
আর সানি বলছে ওখানে শুয়ে দাও।
না ওখানে শোন নাকি
ঘুমু করছে।
হুম,
পরের বছর তখন ইয়ে হেঁটে হেঁটে ঘুরে বেড়াবে।
হেঁটে হেঁটে ঘুরে বেড়াবে। শান্ত না, এমনি ঘুমায়।
এই যে,
One, happy birthday to you, happy birthday to you,
এই যে, হ্যাঁ,
আর গায়ে হাত দিও না।
happy birthday dear Adu, happy birthday to you. ভাই ঘুমাচ্ছে বাবা, আস্তে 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 আস্তে, পুতুল মনে করেছে।
ওরে বাবা রে, আর একটা বছর গেলেই হাততালি দেবে।
কাটো কাটো। Happy birthday Adu to you, happy birthday to you.
Happy birthday to you,
তোমরা ক্ল্যাপ করো।
happy birthday.
Dear Adu, happy birthday to you.
যাও ও বন্ধুদের খাইয়ে দাও।
Tap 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 tap.
Thank you.
হ্যাঁ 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 হ্যাঁ, আমি না জানি না, জানিস তো Sunny এটা।
ঠিকই তো বলছে, মে গড ব্লেস you, ঠিকই তো বলছে।
না না না, ও গালে ক্রিমটা লাগিয়ে নিল নিজের।
কি বললো? ও দেখিনি আমি, দেখো তুমি সাবধানে।
সরি, ওই তো খেয়ে না, কিচ্ছু হবে না। আ করো, আ করো, হ্যাঁ এ না
হ্যাপি বার্থডে। এটা কি বার্থডে হলো? Pre birthday. কালকে আসলটা হবে, তারপর পোস্ট হবে।
দাঁড়া,
ও
আচ্ছা
আরে এইগুলো সবাই কালো।
সবাই কালো মাখে না?
জন্য রয়েছে আজ একাধিক আকর্ষণ। আজ আমাদের মঞ্চে হতে চলেছে নক্ষত্রের সকলকে আমরা জানাবো এবং তারই সাথে সাথে আপনাদের জন্য রয়েছে প্রতিদিন হরেক ধরনের অনুষ্ঠানের ব্যবস্থা, যাতে করে ভিড় ফেলে ধাক্কা ধাক্কি করে ঠাকুর না দেখে বরং পাড়ায় বসে খাওয়া দাওয়া করে আমরা গল্পের মাধ্যমে একসাথে মিলে যৌথ পরিবারের মতো এক মঞ্চে আসুন দুর্গোৎসবকে উপভোগ।
শেষ দিন আগামীকাল মহালয়া এবং দেবীপক্ষের সূচনা। তাই এই বিশেষ দিনে আপনাদের সকলকে আমরা জানাই অনেক শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ।
হ্যালো, ডেকোরেটার্সের কোনো দাদা যদি থাকো,
চল দাঁড়া, আমাদের হাত ধরে যাবি।
ডেকোরেটার্সের দাদাদের অনুরোধ করছি মঞ্চের সামনে একটু আসবার জন্য। আরো দুটো চেয়ার লাগবে মঞ্চে।
আজ মেট্রোপলিটন দুর্গাবাড়ি অঙ্গনে সুদূর উত্তরবঙ্গের শীতল ছোঁয়া এবং তারই সাথে সাথে কিছুটা বরফ। ইত্থাং যদা যদা বাঘা দানবুত্থা ভবিষ্যতি তদা তদা বতির্য়া, সেই শুষ্ক পত্র গ্রহণ বন্ধ করেন। দেবীকে নাম দেওয়া হয় তাই অপর্ণা। যিনি পর্ণপত্র গ্রহণ করেন না তিনি দেবী অপর্ণা। দেবীর এই ভয়ঙ্কর তপস্যা, পার্বতীর এই রূপ দেখে কেঁদে উঠে বলেছিলেন, উফ মা।
কি হলো?
সেই শারদ মেলার আনন্দ উদ্ঘাটন আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে।
আমার ছবিটা আসছে কিনা দেখ সবাই।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
আসছে? আয় চলে আয়, আয় চুপ করে বসবি।
কারণে আমরা দুঃখিত। তো যেখানেই যন্ত্র থাকে একটু যন্ত্র
কি হলো? দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ খুলেছে, একটাই খুলেছে। ওই শুধু ওই নাগরদোলাটা খুলেছে, নাগরদোলাটা খুলেছে। চল ধরবি, দাঁড়া ওয়েট, একদম আস্তে আস্তে।
বেশি জোরে ঘোরাবেন না,
হ্যাঁ
জানি না আজকে খুলবে না ওরা।
ধরো, দুদিকে ধরো। হ্যাঁ
আমি
ভালো করে ধরবে,
ভালো করে দুদিক ধরো, দুদিক ধরো।
দুদিকে ধরো।
আস্তে আস্তে আস্তে।
সকালবেলা সবার গৃহে অ্যালাউ সোনা যেমন আছে, তার সাথে সাথে আমরা নিজের পরিবারের সাথেও কাটাতে চাই। আগামীকাল যেহেতু মহালয়া এবং তারপরে দুর্গা, তো সেক্ষেত্রে আপনাদের কলা। এবার এই যে কলা বউকে আমরা স্নান করাই, এর মধ্যে কলা তো রয়েছে সেটা আমরা জানি, কিন্তু এটাকে বলা হয় নবপত্রিকা, মানে এটার মধ্যে 9টা এলিমেন্টস রয়েছে বা 9টা আলাদা আলাদা গাছের পাতা রয়েছে। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, যে কোনো একটি কলা পাতা ছাড়া যে কোনো একটি 9টি পাতার মধ্যে যে কোনো একটি যদি আপনারা বলতে পারেন তাহলেই আপনাদের জন্য রয়েছে উপহার। আচ্ছা, দুটো হাত অলরেডি উঠে গেছে, ওদিকেও একটা উঠে গেছে। আচ্ছা, আমরা কি পরিচিত মুখে আমরা একটু অপরিচিত মুখে এর দিকে যাই? পরিচিত মুখ তো আছে সারা সপ্তাহ ধরে। আচ্ছা প্লিজ আপনি একটু আনসারটা কিন্তু অনেক হলো না। আচ্ছা, আমি তাহলে পরিচিত মুখের কাছে যাই। আচ্ছা, উনি না পারলে আমি ডেফিনেটলি যাবো। লাস্টে যিনি রয়েছেন হাত উঠিয়েছেন। আচ্ছা, দেখা যাক কি বলছেন উনি। চণ্ডী বলছে না, ওটা তো কমন আনসার হয়ে গেল, ওটাতে যাচ্ছি না। সঠিক উত্তরটা চাই। সঠিক উত্তর কে দিবেন? আপনি দেবেন? পেতে চলেছে বহুরূপী, আর তার আগেই তিনি থাকছেন আমাদের সাথে মেট্রোপলিটন দুর্গাবাড়িতে। আমাদের এই আনন্দ উৎসবে তালে তালে আসুন, দ্বার উদ্ঘাটনের মাধ্যমে শুভ নির্ভর করি শারদ উৎসব, শারদ মেলা 2024 মেট্রোপলিটন দুর্গাবাড়ি প্রাঙ্গণে মেট্রোপলিটন চ্যারিটেবল ট্রাস্ট আয়োজিত। আমাদের মধ্যে উপস্থিত বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম খ্যাতনামা নক্ষত্র, পরিচালক, তারই সাথে সাথে অভিনেতা এবং পর্দায় গল্প বলে যান আমাদের সেই চলচ্চিত্রের পর্দায় তার হাত ধরেই সেই শিবপ্রসাদ মুখোপাধ্যায়। খ্যাতনামা পরিচালক এবং আমাদের সকলের প্রিয় মাননীয় শ্রী শিবপ্রসাদ মুখোপাধ্যায়। মাননীয় শ্রী শিবপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের এই বাংলার মাটিরই আমাদের গর্ব করার কারণ। বরানগরে তার জীবনের বোধহয় সূচনা এবং তারই সাথে সাথে রামকৃষ্ণ মিশন অর্থাৎ মিশন ব্যাকগ্রাউন্ডে তার পড়াশোনা, পরবর্তীকালে থিয়েটার এবং নাটকের সাথেও তার একটি আত্মীয় সম্পর্ক এবং একের পর এক চলচ্চিত্র, সেটা হতে পারে বালিয়লি, হতে পারে দহন, অভিনয়ের সাথে
হ্যাঁ হ্যাঁ জানি তো। না আমি জানি, ওর জানি বলতে ওই হচ্ছে তোমার ওর সাথে সেই জানি। টাটা।
লুকিয়েছে ওরা।
কোথায় লুকিয়েছিস? এই তো একটা। শানি কোথায়?
আমি ঘরে চলে লিফটে।
এই চলো টাটা বাবি, চলো বাড়ি চলো এবার। শানি তো গোয়া চলে যাবে। চলো টাটা টাটা, হ্যাপি পূজা, ভালো করে ঘুরবে, happy journey, tata, good night.
হ্যাপি পূজা, পুজো ভালো করে।